প্রতিশ্রুতি রাখেনি তৃণমূল, সরকার ঘোষণা করার পরও জারি হয়নি নোটিফিকেশন। ধূপগুড়িকে মহকুমায় উন্নত করার দাবিতে শুক্রবার শুরু হয় অনশন। তীব্র শীতের রাতে এক অনশনকারী অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি অনশন মঞ্চে আসেন ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক। অসুস্থ যুবককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অসুস্থ যুবকের নাম অঙ্কুর দাস এবং ধূপগুড়ি হাসপাতালে চিকিৎসার পর অসুস্থ আন্দোলনকারীকে রেফার করা হয় জলপাইগুড়ির জেলা হাসপাতালে। ধূপগুড়ি মহকুমার নোটিফিকেশনের দাবিতে অনশন মঞ্চে ছিলেন অঙ্কুর দাস। ধূপগুড়ি উপনির্বাচনে নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল ধূপগুড়ি উপনির্বাচনে জয়ী হলেই একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালের মধ্যে ধূপগুড়িকে মহকুমায় উন্নত করবে সরকার, কিন্তু কথা রাখেননি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার। অভিযোগ ধূপগুড়ি নাগরিক মঞ্চের। ধূপগুড়ি মহকুমার নোটিফিকেশনের দাবিতে আন্দোলন শুরু করেন তারা। অনশনের মতো তীব্র আন্দোলনে সামিল হন তারা। সদ্য উপনির্বাচনে জয়ী ধূপগুড়ি তৃণমূল বিধায়ক নির্মল চন্দ্র রায় পৌঁছন অনশনের মঞ্চে। বিধায়কের আশ্বাসে অনশন আন্দোলন থেকে সরে আসেন আন্দোলনকারীরা, আর তাদের নিজে হাতে জল খাইয়ে আন্দোলন তুললেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়।
তো আমরা এটা তুলে নিচ্ছি না, আমরা আপাতত স্থগিত রাখছি। এই বিষয়টা আমরা ওনাকে জানিয়েছি যে আমাদের এই আন্দোলন আপাতত আজকের মতন আমরা তুলে নিচ্ছি। যদি অচিরেই যদি ধূপগুড়িকে মহকুমা করা না হয় তাহলে আবার আমরা অনশনেই বসব।
তাৎক্ষণিকভাবে ধূপগুড়ি মহকুমার ব্যাপারে সেটা চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু বিচার বিভাগীয় জটিলতা বলতে আমাদের যে জোনাল জাজ আছেন যার উপর নির্ভর করছে, যার একটা কনসেন্টের উপর নির্ভর করছে নোটিফিকেশনটা জারি করার, আমরা আর কি রাজ্য সরকার এখন পর্যন্ত সেই কনসেন্টটা পাননি এবং সেটা আমাদের আইনমন্ত্রী এবং মাননীয় আমাদের সিএম মুখ্যমন্ত্রী সেটাও তিনিও সেটা আইনমন্ত্রীকে বলেছেন যে আমাদের যে জোনাল জাজ বিশ্বজিৎ বাসু আছেন যিনি এটা দেখেন আর কি, তাকে আরও মানে অনুরোধ করবার জন্য যে তাড়াতাড়ি যাতে কনসেন্টটা দেওয়া হয়, দিলেই এই জটিলতা কেটে যাবে, আর কোনো বাধা থাকবে না।